তোর বাচ্চাদের পেটের মধ্যে এখন সরকারি গমের টাকা যাবে, সরকারি চালের টাকা যাবে, ভিজিএফ কার্ডের টাকা যাবে, ফ্যামিলি কার্ডের টাকা যাবে তোর সন্তানদের পেটের মধ্যে। ভাই, পেটটার মধ্যে, আপনার বাচ্চার পেটটার মধ্যে পাড়া দিলে ঘুষের টাকা, চুরির টাকা, পাবলিকের চুরির টাকা আমি আপনার ঘরে, তো ভাব ছুতান কেন? এই যে চুয়াডাঙ্গা দুইটা আসন, এই যে মুফতি আমির হামজা সহ কুষ্টিয়া তিনটা আসনের কথা, বাগেরহাট আসনের কথা, এগুলো বলে গিয়েছি না? সেই রেজাল্ট এখন আসছে। কেন আসছে? এখন কেন আসছে? এখন ওনাদের যেই মানে লিমিট যেটা ছিল সেই লিমিট পূরণ হয়ে গিয়েছে, টার্গেট পূরণ হয়ে যাওয়ার পরে এখন দে গড়পড়তা, এখন দে যা যা এখন যে যেমনি লবিং টবিং করে যার মতো করে পারছে সে সেটা নিচ্ছে। তো এখন আবার একদম না দিয়ে তো আর পারা যায় না, যে জায়গায় পারেই না ওই পোলিং এজেন্ট যারা ছিল তারা কোনোভাবেই নাসর বান্দা হয়ে তারপরে দেখছে যে এটা ঝামেলা করা যাবে না, ওই জায়গাগুলোতে এখন আসন দিয়ে, আর এখন তো আসন এই কটা আসন তো দিতে হবেই, 2/3 হয়ে গিয়েছে, আর কি দরকার। এইভাবে নির্বাচনটাতে ই করা হয়েছে। তো এরপরে এখন সারা দেশের মানুষের ধরেন একটা ক্ষোভের জায়গা আছে। যেমন আমি নিজে ঢাকা শহরের অনেক জায়গায় অনেক অনিয়ম, সারাদিন বহু অনিয়ম হয়েছে, অনেক জায়গায় এজেন্টকে থাকতে দেওয়া হয়নি, অনেক জেলাতে পুরো মানে সব কেন্দ্র দখল করে তারা ই করেছে, কোনো টেলিভিশন পত্রিকা সেগুলো নিউজ করেনি, কিন্তু জামাত ইসলামও দলগতভাবে সেটার কোনো প্রতিবাদ সেরকম শক্তভাবে করে নাই এবং সেটাকে পাত্তাও দেয়নি। তো আমি মনে করেছি হয়তো জামাত ইসলাম যেহেতু তারা, তাদের তো নিশ্চয়ই লোকজন আছে, তারা নিশ্চয়ই ওই হিসাব রাখছে যে কোথায় কি হচ্ছে, যতটুকু সহনশীলভাবে তারা সেটা ই করছে। কিন্তু না, পরে দেখা গেল সেই ইয়েগুলোতে, যেমন আপনার ভোলাতে যে অধ্যক্ষ আপনার নজরুল ইসলাম, দেখেন তাকে মানে একদম জোর করে হারানো হয়েছে, তারপর অনেক ভোট পেয়েছে খুব কাছাকাছি ব্যবধানে। আপনার এই যে ইয়েতে ভোলার আরেক আসনে ওই যে হাফিজ গিয়াসউদ্দিন আল মামুন, হাওয়া ভবন মামুনের যেই ভাই হাফিজ ইব্রাহিম, খুব কাছাকাছি ব্যবধানে সে জয়ী হয়েছে। কত মানুষ ভোট দিয়েছে ওইখানে, ত্রাসের রাজত্ব, মানুষকে ঘর থেকে বেরোতে দেয় না। সকালবেলা গিয়ে গিয়ে আগের দিন রাতে গিয়ে গিয়ে বলে এসেছে যে যে পাড়ায় যে যে মানুষগুলি দাঁড়িপাল্লায় ভোট দিবে তারা ভোট দিবে না এরকম জানে, সবাই বাড়িতে গিয়ে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে। আমার যে ফেসবুকে আপনারা এই ভিডিও দেখছেন, এই ভিডিও এই ফেসবুক পেজের মধ্যেই দেখবেন কত শত ভিডিও আমি আপলোড দিয়েছি। এগুলো কি কোনো অনিয়ম না? কিন্তু জামাত ইসলাম আমি জানি না ওনারা এটা কোনো প্রতিবাদ করে নাই। এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে পাবলিক পারসেপশন শোনাই, মানুষ যারা আপনাদেরকে ভোট দিয়েছে, ভাই আপনারা এখন মাফ করে দিচ্ছেন, আপনারা এখন এটা নিয়ে কিছুই বলবেন না, কিছুই আপনাদের কোনো ক্ষোভ নাই, যা পেয়েছেন আলহামদুলিল্লাহ, এটা যদি বলেন। হ্যাঁ, আমি জামাতের যে বক্তব্য, সেই বক্তব্য হয়েছে যে ওনারা বলছেন যে ইলিয়াস আমরা কোনো ঝামেলায় যেতে চাচ্ছি না। আমরা যদি ঝামেলায় যাই তাহলে তৃতীয় পক্ষ এটার সুবিধা নিবে। ভাই, তৃতীয় পক্ষের সুবিধা নিবে, কোনো সমস্যা নাই, তাহলে আপনি সব মেনে নেবেন নাকি? আপনাকে তো প্রতিবাদটা করতে হবে, আপনাকে তো জানাইতে হবে যে আমরা ভোটটা এই কারণে আমরা মেনে নিচ্ছি, কিন্তু মেনে নিলেও আপনারা এই এই অন্যায়গুলো করেছেন, এটা ভবিষ্যতে আমরা মানব না, কিংবা এটার কি চাই, একটু কথা তো বলতে হবে জামাতরে। কিন্তু জামাত সেটা বলে না, এটা জামাতের ব্যাপার, জামাত কি করবে। কিন্তু আমি শুরুর থেকে একটু বলি যে জামাতের সাথে যখন এই জোটটা হয়, এই জোটের সময় নানান দেন দরবার, একবার আসে যায়, যায় আসে, এনসিপিও বিএনপির সাথে জোট বেঁধে ফেলে, এরকম অবস্থা আর কি, হুমকি দেয়, বুঝছেন। তো এরা 30টা আসন নিল। ভাই, 30টা আসন কি মনে করে নিলেন আমার বলেন তো একটু। মামুনুল হক 20 আসন, তার 50 আসন দিতে হবে। তারপরে এ গ্রেড প্রার্থী ওই যে রেজু ফজু চরমোনাইর এই মাতালটা 150 আসন চেয়েছে, মানে ওনারে 150 দিতে হবে। জামাতের নেতৃত্বের জোটে জামাত 100 আসনেই করবে, আর অন্যান্য যারা জোটের সঙ্গী আছে তাদেরকে বাকি 50টা। কি শিয়ালের ভাগ বুঝতে পারছেন? তাদের এ গ্রেডের 143টা প্রার্থী, সে এ গ্রেডের প্রার্থীর কই চাচা? আপনি নিজে 2 আসনে দাঁড়িয়েছেন, ভাবটা দেখেন তার। ধরেন দলের প্রধান আছে না, যেমন খালেদা জিয়া, শেখ হাসিনা, ওনারা যেমন দাঁড়াইতো, তারেক রহমানও 2 আসনে দাঁড়িয়েছেন। তো ওনার এই দলের প্রধান হইলে আবার 3টা 4টা, আমি জানি না এটা কেন করে, তো 3টা 4টা 5টা আসনে এরকম এরকম দাঁড়ায়, এটা আমাদের দেশের বোধহয় রেওয়াজ এরকম। তো উনি ওই ভাবটা ধরতে গেছে, উনি একা 2 আসনে দাঁড়িয়েছেন। ওরে বাবা রে বাবা, 2 আসনে দাঁড়িয়ে 2 আসনে উনি হেরে গিয়েছেন। কত বড় এ গ্রেডের ক্যান্ডিডেট আপনি, দলের প্রধান, আপনি বুঝেন? একটাও পায় নাই। বলছিলাম না, আরো অনেকদিন আগে বলছিলাম না, এই দুইটার একটাও পাশ করবে না, একটাও পাশ করে নাই। 143 আসন কই? চাপ দিয়া জামাতের কাছ থেকে নিতে হবে। এই একই চাপ দিয়া যখন চরমোনাই চলে গেল, মামুনুল হক হুজুর সেই চাপটা দিয়া এই সুযোগটা কাজে লাগায়া কতগুলি আসন নিয়ে নিল। ভাই, আপনার সবগুলি আসনে এই যে এনসিপির পোলাপানগুলো, তাদের একটারও টাকা পয়সা নাই তো, এদের জামাতের টাকা পয়সা দিয়া তারপরে বিভিন্ন মানুষজন তাদের সাহায্য সহযোগিতা করে তারপরে তাদের নির্বাচনের খরচটা যোগাইল। তা আপনার তো নাই, আপনি 30টা নিলেন কেন? এদের অনেকেই আছে যারা টাকার অভাবে অনেক সমস্যায় পড়তে হয়েছে। তা আমি নিজে যতটুকু পেরেছি এরে ওরে না তারে বলে টলে এরকম আমি নিজে থেকেও বলেছি অনেককে, তা এটা হয়েছে। তারপরে জামাত ইসলাম তো তাদের সহায়তা করেছেই। তো এইভাবে তো আপনি 30 আসন নিলেন কেন? এই যে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা এক আসনে, এটা আমার ইস্যু, আমি এই শরীফকে নিয়ে 15 মিনিটস করেছিলাম। বিশাল চাঁদাবাজ, ধর্ষক, একটা মেয়েকে ধর্ষণ করে তারে ভুয়া বিয়ে করে তারপরে শারীরিক সম্পর্ক টম্পর্ক করে মেয়েটারে তারপর ছেড়ে দিছে। সেই মেয়েটা যখন তারে চাপ দিছে, তারে মাদকের আসামি বানায় জেলখানা, এখনো জেলে আছে সেই মহিলা।
সেই মহিলা একজন বিএনপির কর্মী, তার ভাই বিএনপি আওয়ামী লীগের সময় অনেকবার জেল খেটেছে, অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক মামলা আছে তার নামে। সেই ছেলেটার বোনটাকে আপনার, ওর বোনটাও জামাত এই বিএনপি করতো, একই সাথে রাজনীতি করতো, গান গায় মহিলা। সেই গানের শিল্পীটাকে আপনার জেলখানায় নিয়ে রেখে দিয়েছে, এখনও সে জেলে। এগুলোর কারণে আমি বিএনপিকে, আমি তারেক রহমানকে বলেছি, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণীর কাছে আমি এই চুয়াডাঙ্গা এক আসনের এই প্রার্থীর, আমি কোনো নির্দিষ্ট কোনো প্রার্থীর কথা বলি না, বলছি এরে সরান। এটা নিয়ে বিএনপির সাথে এবার আমার প্রথম ঝামেলা শুরু। ওমা, 5 দিন পরে তারে মনোনয়ন দিয়েছেন। এত ঘাটতারামো করা তো ভাই ভালো না, তাই না? তার মান দিয়া তারপরে কি করেছেন এখন দেখেন অবস্থা। এখানে জামাত ইসলাম চেয়েছিল মোল্লা ফারুক নামে এক ছেলের দিতে, এর না আছে এলাকায় কোনো প্রভাব, না আছে কোনো ভোট, না আছে পরিচিতি, কিছু নেই, ঢাকায় থাকে, সে যায় আক্তারের বন্ধু, এই জন্য তারা জামাত ইসলাম দিবে। আমি জামাত ইসলাম বলছি যে ভাই এটা দিতে হবে, এটা আমার আসন, আমারে দিতে হবে, এটা আমি চাইলাম, আমি চাই নিয়ে তারপরে এই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেলকে এটা করেছি যে আপনি নির্বাচন করবেন। বিশাল ব্যবধানে জিতেছে সেখানে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা দুইটা আসনই জামাত পেয়েছে, সেখানে নিয়ে দেওয়া হলো। ওখানে যদি ওই ছেলের দেওয়া হইতো 100% সে হারতো। আমি আলেম সাহেব নাম বলে আর চাকরি হারাইতে চাই না, আলেম সাহেব আপনার জোটের সঙ্গী, বিএনপির প্রার্থীর কাছ থেকে মাত্র 1 কোটি টাকা নিয়েছে। 1 কোটি টাকা নিয়ে সিট বেচে দিয়েছেন তিনি। ঠিক আছে ভাই আপনি করেন, আমি আমার মতো চুপচাপ থাকবো। এই হইল অবস্থা। তো আপনারা এই যে এতগুলো আসন নিয়ে তারপরে জামাত ইসলামের এটারে নষ্ট করলেন, এটা করা তো ভাই ঠিক হয় নাই। এটা করাতে আপনারও ক্ষতি হয়েছে, তাদেরও ক্ষতি হয়েছে। এই যে আজকে মামুনুল হক তিনি আপনার করছে, এই কান্নাকাটি করছেন, এখন তারে জোর করে করছেন। ভাই আপনার তো লোক নাই। আমি ঢাকা শহরের মতো জায়গায় অনেক জায়গায় শুনেছি যে মানে বেশিরভাগ সব জায়গাতেই 3 জন 4 জন করে তাদের লোক, এখানে এদের একজন লোক, কোথাও লোকই নাই। তাদের বাইরে বুথ করা হয়েছে 3টা 4টা বুথ, তাদের বুথের ভেতরে পানি টানি খাবার টাবার বিরিয়ানি টিরিয়ানির অভাব নাই, আর শিবিরের ছোট্ট একটা বুথ। এইভাবে নির্বাচন করেছে। আপনার তো লোক নাই, আপনি যে দাঁড়াইলেন আপনার কিছু টাকা পয়সা লাগবে না, আপনার লোকজন লাগবে না যারা কিনা সবগুলো কেন্দ্রে পাহারা দিবে, এটা পারেন নাই, যে কারণে সমস্যা হয়। সব জায়গায় ছড়ায় ছিটায় না করে 2টা আসন নিতেন, 5টা আসন নিতেন, নিয়ে আপনার লোকগুলির সব এই 5 আসনে কাজে লাগাইতেন, তাহলে রেজাল্ট পাইতেন। আপনি তো করেন নাই সেটা। আপনাকে মানুষ ভোট দিয়েছে, ভোট আপনারে দেয় নাই, ভোট এই ধানের শীষের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। এবার নৌকারে যেভাবে ঘৃণা করেছে, এবার ধানের শীষে 1.5 বছরে মানুষ ওই ঘৃণা করেছে, করে আপনাদেরকে ভোট দিয়েছে। এই দেশের মানুষের দোষ দেওয়া লাভ নাই। আপনাদের ভোট দিয়েছে, আপনারা সেই ভোট গণনা করে সেই রেজাল্টটা আপনারা ঘরে আনতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা। তারপরেও মন্দের ভালো হইল, এই দেশের মানুষ ভালো আর মন্দের মাঝখানে যেই দেয়াল, সেটা তারা চিনতে শিখেছে। যারা কিনা ভাবসাব মাইরা এখন মনে করেন ইনমিন কইরা তারপরে পারফিউম টারফিউম মেরা সরকারি গাড়ি নিয়ে সংসদ মংসদে যাবে। ভাই, পেটটার মধ্যে, আপনার বাচ্চার পেটটার মধ্যে পাড়া দিলে ঘুষের টাকা, চুরির টাকা, পাবলিকের চুরির টাকা আমি আপনার ঘরে। তো ভাব চোদান কেন? আপনারা চুরি করে তারপরে এমপি হইছেন, চোরের মতো থাকবেন, তো ভাব মারার কিছু নাই। তো এই চোরেরা যে চোর, সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে, আপনাদেরকে দেখায় রাখলাম। একটু নিজের ছোট মনে হয় না? যারা মনে করে বোধহয়, আমি আমার ইয়েতেও দেখলাম, আমার এই কি বলে ফেসবুকের লাস্ট যে পোস্ট ছিল সেখানে আমি দেখলাম অনেকে কমেন্ট করেছে, কিরে তুই কই হারাই গেলি কেন? এ বেটা আমি কি চুরি করছি? এ আমি চোর? আমার পেটে ঘুষের টাকা, আমার পাশে পেটের মধ্যে চুরির টাকা, তোর বাচ্চাদের পেটের মধ্যে এখন সরকারি গমের টাকা যাবে, সরকারি চালের টাকা যাবে, ভিজিএফ কার্ডের টাকা যাবে, ফ্যামিলি কার্ডের টাকা যাবে তোর সন্তানদের পেটের মধ্যে, তোরা খাবি এগুলি। আমি কেন লজ্জা পাবো রে? আমার লজ্জা পাওয়ার কি আছে?